Strong ones in the sky is very clear. Just speak to them and And now let's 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 flash them. Let's okay. I will speak to Anwar. I will speak to Anwar. Here it's amazing. It's amazing, amazing, amazing. I will send to them one to flash them, then they should process them. يلا bye.
রাতভর আকাশের দিকে চাইলেই দেখা যাচ্ছে আতসবাজির মতো আলোর বিন্দু। সবকটি আবার এক মাপের নয়, কোনোটি বড় কোনোটি ছোট, সঙ্গে রয়েছে আবার ধোঁয়া, সেই সঙ্গে রয়েছে কান ফাটানো আওয়াজ। যদিও দেখতে আতসবাজি মনে হলো, এগুলি আসলে মোটেই আতসবাজি নয়, এগুলি ইরানের দিক থেকে ইসরায়েলে ছোড়া ড্রোন। আসলে এই ড্রোনগুলির ধ্বংসলীলাও মারাত্মক। এই ড্রোনগুলি বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের মতো। যদিও ইসরায়েল ইরানের ড্রোন হামলার খবর ছড়িয়ে পড়তেই তৎপর হয়ে ওঠে ইসরায়েল ডিফেন্স ফোর্স। সক্রিয় করে দেওয়া হয় ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা রুখতে কার্যকরী আয়রন ডোমকে। আকাশপথে ইরানি ড্রোনগুলি ধ্বংস করার কাজ শুরু হয়। মাটিতে আছড়ে পড়ে ধ্বংসলীলা চালানোর আগে সেগুলিকে ধ্বংস করে দেওয়া হয়। যদিও ইসরায়েলের হাতে থাকা ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা রুখে দেওয়ার ক্ষমতাধারী এই iron dome কিন্তু ফিলিস্তিনি জঙ্গি হানা রুখতে ব্যর্থ হয়েছিল। এবার প্রচণ্ড সমালোচনাও হয়েছিল। যে দেশের হাতে অত্যাধুনিক আয়রন ডোমের মতো প্রযুক্তি রয়েছে, তারা কেন ফিলিস্তিনি জঙ্গিদের হামলা রুখতে পারল না, তা নিয়ে শুরু হয়েছিল সমালোচনা। তবে এবার পরিস্থিতি অনেকটাই আলাদা। রাতে সাইরেন বাজিয়ে দেশের নাগরিকদের সতর্ক করে দেওয়া হয়, যাতে এই ড্রোন নিষ্ক্রিয় করার প্রক্রিয়া চলাকালীন যে কোনো ধরনের ক্ষয়ক্ষতির মুখোমুখি হতে না হয়। নাগরিকদের ইতিমধ্যে সেই সময়টাও বলে দেওয়া হয়। সাধারণত শুক্রবার সূর্যাস্ত হতেই দুটি ছুটি পড়ে যায় ইসরায়েলের। ইহুদি ঐতিহ্য মেনে শুক্রবার বিকেল থেকে শনিবার বিকেল অবধি চলে সাবাত, অর্থাৎ ইহুদি রীতিতে বিশ্রামের দিন। রবিবার থেকে শুক্রবার পর্যন্ত কাজের দিন হিসেবে ধরা হয় ইসরায়েলে। কিন্তু শুক্রবার বিকেল থেকেই খবর ছড়িয়ে পড়ে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে হামলা চালাতে পারে ইরান, ধেয়ে আসতে পারে ক্ষেপণাস্ত্র, এমনকি হতে পারে স্থলবাহিনী আক্রমণ। তীব্র তৎপরতা শুরু হয়ে যায় ইসরায়েল জুড়ে। হাইফা, তেল আভিভের বড় জমায়েত নিষিদ্ধ করেছে। ভারতীয় নাগরিকদের ইসরায়েল এবং ইরানে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। এয়ার ডিফেন্স দ্বারা সুরক্ষিত বড় শহরগুলিতে থাকতে বলা হয় প্রবাসী নাগরিকদের। আর এদিকে নাগরিকদের সুরক্ষিত রাখতে ইসরায়েলের বিভিন্ন শহরে খোলা হয়েছে বিশেষ শেল্টার। অনেকেই বাড়ি ছেড়ে রাতভর ওই শেল্টারে আশ্রয় নেন। আর এদিকে ইসরায়েলের সমস্ত বায়ুসেনা ঘাঁটিতে শুরু হয় প্রস্তুতি। আসরে নামে মার্কিন সেনার সেন্ট্রাল কমান্ড। কাতার, কুয়েত সহ একাধিক জায়গায় মার্কিন সেনা ঘাঁটিতে জোর কদমে চলে প্রস্তুতি।
ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক ঘোষণা করেন, জর্ডান লেবাননের ওপর দিয়ে ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সও নজরদারি চালাবে। গভীর রাতে ইসরায়েলের আকাশসীমা ইরানি ড্রোনগুলি ঢুকতেই সক্রিয় হয়ে ওঠে ইসরায়েলের বিখ্যাত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র প্রতিরোধক iron dome. এরপর একে আকাশের ইরানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্রগুলিকে ধ্বংস করে দেওয়া হয়। আমেরিকা এবং ব্রিটেনের একাধিক যুদ্ধ বিমান থেকেও ইরানি ড্রোনগুলির বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু হয়। শেষ পর্যন্ত অবশ্য বিশেষ কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই ইরানি আক্রমণ প্রতিহত করতে সক্ষম হয় ইসরায়েল। রাতভর আকাশের দিকে চাইতেই দেখা যাচ্ছে আতশবাজির মতো আলোকবিন্দু। সবটা আবার এক মাপের নয়, কোনোটি বড় কোনোটি ছোট, সঙ্গে রয়েছে আবার ধোঁয়া, সেই সঙ্গে রয়েছে কান ফাটানো আওয়াজ। যদিও দেখতে আতশবাজি মনে হলেও এগুলি আসলে মোটেই আতশবাজি নয়, এগুলি ইরানের দিক থেকে ইসরায়েলে ছোড়া ড্রোন। আসলে এই ড্রোনগুলির ধ্বংসলীলাও মারাত্মক। এই ড্রোনগুলি বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের মতো। যদিও ইসরায়েল ইরানের ড্রোন হামলার খবর ছড়িয়ে পড়তেই তৎপর হয়ে ওঠে ইসরায়েল ডিফেন্স ফোর্স। সক্রিয় করে দেওয়া হয় ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা রুখতে কার্যকরী আয়রন ডোমকে। আকাশপথে ইরানি ড্রোনগুলিকে ধ্বংস করার কাজ শুরু হয়। মাটিতে আছড়ে পড়ে ধ্বংসলীলা চালানোর আগেই সেগুলিকে ধ্বংস করে দেওয়া হয়। যদিও ইসরায়েলের হাতে থাকা ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা রুখে দেওয়ার ক্ষমতাধারী এই iron dome কিন্তু ফিলিস্তিনি জঙ্গি হানা রুখতে ব্যর্থ হয়েছিল। সেবার প্রচণ্ড সমালোচনা হয়েছিল, যে দেশের হাতে অত্যাধুনিক আয়রন ডোমের মতো প্রযুক্তি রয়েছে তারা কেন ফিলিস্তিনি জঙ্গিদের হামলা রুখতে পারল না, তা নিয়ে শুরু হয়েছিল সমালোচনা। তবে এবার পরিস্থিতি অনেকটাই আলাদা। রাতে সাইরেন বাজিয়ে দেশের নাগরিকদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে, যাতে এই ড্রোন নিষ্ক্রিয় করার প্রক্রিয়া চলাকালীন যে কোনো ধরনের ক্ষয়ক্ষতির মুখোমুখি হতে না হয় দেশের নাগরিকদের।
সাধারণত শুক্রবার সূর্যাস্ত হতেই ছুটি পড়ে যায় ইসরায়েলে। ইহুদি ঐতিহ্য মেনে শুক্রবার বিকেল থেকে শনিবার পর্যন্ত বিকেল অবধি চলে সাবাত, অর্থাৎ ইহুদি রীতিনীতি মেনে বিশ্রামের দিন। রবিবার থেকে শুক্রবার পর্যন্ত কাজের দিন হিসেবে ধরা হয় ইসরায়েলে। কিন্তু শুক্রবার বিকেল থেকেই খবর ছড়িয়ে পড়ে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে হামলা চালাতে পারে ইরান, ধেয়ে আসতে পারে ক্ষেপণাস্ত্র, এমনকি হতে পারে স্থলবাহিনী আক্রমণ। তীব্র তৎপরতা শুরু হয়ে যায় ইসরায়েল জুড়ে। হাইফা, তেল আভিভের বড় জমায়েত নিষিদ্ধ হয়। ভারতীয় নাগরিকদের ইসরায়েল এবং ইরানে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। এয়ার ডিফেন্স দ্বারা সুরক্ষিত বড় শহরগুলোতে থাকতে বলা হয় প্রবাসী নাগরিকদের। আর এদিকে নাগরিকদের সুরক্ষিত করতে ইসরায়েলের বিভিন্ন শহরে খোলা হয়েছে বিশেষ শেল্টার। অনেকেই বাড়ি ছেড়ে রাতভর ওই শেল্টারে আশ্রয় নেন। এদিকে ইসরায়েলের সমস্ত বায়ুসেনা ঘাঁটিতে শুরু হয় প্রস্তুতি। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।